জানিয়ে তর্ক, চর্চা, বিতর্ক বিভিন্ন জায়গায়। যে ভাইরাল অডিও ক্লিপ নিয়ে বিতর্ক, birbhum এর নেতা, সেই নেতা সেই বিতর্কের পর দল তাকে ক্ষমা চাইতে বলল, চার ঘন্টা সময় দিল, ক্ষমা চাইলেন anubrata mondal। প্রথমে চিঠি চিঠি লিখে ক্ষমা চাইলেন anubrata mondal এবং তারপর একটি ভিডিও বার্তা এলো, ভিডিও বার্তা এলো। এই চিঠিতে তিনি লিখছেন, কোন পুলিশ বন্ধু আমাকে ভুল বুঝলে আমি দুঃখিত, ক্ষমা প্রার্থী। এরপর ভিডিও বার্তা, কি বললেন ভিডিও? ক্ষমা চাইলেন anubrata mondal, শুনুন।
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ রাত্রে খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের, ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে বলেছি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
কেন দুঃখ প্রকাশ করছেন? তার কারণ কাল থেকে একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে ফোনে কথোপকথনের। আইসির সঙ্গে ফোনে কথা বলছেন anubrata mondal। কি আছে সেই অডিও ক্লিপে? কদর্য ভাষায় গালাগালি, শুনুন।
হ্যালো, হ্যাঁ বলুন।
তোর গোষ্ঠী, তোর পশু ডেপুটেশন দিয়ে তোর বাংলো পর্যন্ত যাবো, তোকে বার করে নিয়ে আসবো।
না, আপ- আপনি কি বলছেন?
আমি anubrata mondal বলছি। বল, তুই ফোনে রেকর্ড করছিস, আমি সব জানি। পশু যখন পশু যখন ডেপুটেশন দেবে না, তোকে কোয়ার্টার থেকে মারতে মারতে নিয়ে আসবে।
না না না, কি হয়েছে, মানে ঘটনাটা কি?
জানিস না সিঙ্গিতে কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
তেরো হাজার বোলপুরের লোক হয়েছে না,
তেরো হাজার,
বারো হাজার লোক হয়েছিল বোলপুরে।
প্রচুর লোক।
কথা বলেছি। হ্যাঁ হ্যালো রাজীব কুমার, আমি anubrata mondal বলছি। সরবে না নাকি? এ কাজলের গু খায়।
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
কবে দিবি? পশু ডেপুটেশন দিয়েছি, একে মারবে কি মারবো দেখো না আমি, ওর চুলের মুঠি ধরে করে আমি বার করে নিয়ে আসবো ওখান থেকে।
এই অডিও ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায়, আর এই অডিও ছড়িয়ে পড়ার পর দল ক্ষমা চাইতে বলে চার ঘন্টার মধ্যে ক্ষমা চাইলেন anubrata mondal। প্রথমে চিঠি, তারপর ভিডিও বার্তা।
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ ডাক্তার খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের, ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে বলেছি তাড়াতাড়ি যান যে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
পুলিশ তদন্ত শুরু করেছে, আগামীকাল তলব করা হয়েছে। দেখুন birbhum এ যে বোলপুরে যে পার্টি অফিস, সেই পার্টি অফিসে পুলিশ কর্মী তার হাতে চিঠি তলব করা হয়েছে তাকে। এরই মাঝে নিরাপত্তার দায়িত্বে যারা ছিলেন তাদের সংখ্যা কমিয়ে দেওয়া হলো। বোলপুর থেকে ইন্দ্রজিৎ রয়েছেন আমার সঙ্গে, আপডেট জানতে চাইবো। ইন্দ্রজিৎ।
দেখো, একদমই যেটা বলে রাখবো, anubrata mondal কিন্তু যে ভাইরাল ভিডিও হয়েছে সেই ভাইরাল ভিডিও বা অডিও রয়েছে, যেটা আইসির সঙ্গে কথা বলো না ভাইরাল অডিও, সেখানে অকথ্য ভাষায় গালিগালাজ করছেন। আর তারপরে কিন্তু তৃণমূলের শীর্ষ নেতৃত্ব যেমন অনুব্রত মণ্ডলকে নির্দেশ দিয়েছেন, তেমনই কিন্তু তিনি চোদ্দ লাইনের চিঠি লিখে ক্ষমা চেয়েছেন। আর ঠিক তারপরে কি দেখা গেল, anubrata mondal কিন্তু ইতিমধ্যেই একটি অডিও বার্তা প্রকাশ করলেন এবং সেখানে দেখা যাচ্ছে anubrata mondal ভিডিও বার্তার মাধ্যমে কিন্তু ক্ষমা চাইছেন, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এর পাশাপাশি যেটা হয়েছে, অনুব্রত মণ্ডলের কাছে অর্থাৎ বোলপুরের দলীয় কার্যালয়ে একজন পুলিশ কর্মী এসে কিন্তু তাকে নোটিশ দিয়ে গেছে, অর্থাৎ কালকে বেলা এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে বোলপুর থানায় তাকে হাজিরা হওয়ার জন্য নোটিশ দিয়ে গেছে এবং তাকে জিজ্ঞাসাবাদ করা হবে, এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। পুলিশ জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে। যদি anubrata mondal যাবেন কিনা না সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। যদিও তৃণমূল সূত্রে যেটা খবর, anubrata mondal ক্ষমা চেয়েছেন এবং আগামী কি হয় সেটা কিন্তু তৃণমূলের রাজ্য নেতৃত্ব ঠিক করবে, এমনটাই কিন্তু সিদ্ধান্ত হয়েছে, এমনটাই কিন্তু তৃণমূল সূত্র মারফত খবর রয়েছে। অতনু
ইন্দ্রজিৎ, আরেকটা বিষয় একটু জানতে চাইবো, অনুব্রত মণ্ডলের নিরাপত্তা কমানো হলো এই অডিও বিতর্কের পর, কতজন ছিলেন, এখন কতজন থাকছেন নিরাপত্তার দায়িত্বে?
দেখো, একদমই যেটা বলে রাখবো, অনুব্রত মণ্ডলের যে নিরাপত্তা অর্থাৎ ওয়াই ক্যাটাগরি যে নিরাপত্তা ছিল তাতে তার হাউস গার্ড ছিল চারজন এবং তার যে নিরাপত্তা ছিল তারা ছিল কিন্তু প্রায় দশ জনের কাছাকাছি, অর্থাৎ চোদ্দ জন ও নিরাপত্তা রক্ষী ছিল। যদিও যেটা সূত্র মারফত খবর, অনুব্রত মণ্ডলের যে হাউস গার্ড সেখান থেকে যেমন দুজনকে কমিয়ে নেওয়া হয়েছে, অন্যদিকে অনুব্রত মণ্ডলের যে যারা দেহরক্ষী ছিল তাদের যা দশ জনের মতন ছিল তাদের কাছ থেকে কিন্তু চারজন দুজনকে কমিয়ে নেওয়া, তারা চারজন নিরাপত্তা কিন্তু কমিয়ে নেওয়া হয়েছে, এমনটাই কিন্তু তৃণমূল বা পুলিশ সূত্র মারফত খবর রয়েছে।
অভিষেক, অভিষেক ঢুকে গেছিস তুই।
ধন্যবাদ ইন্দ্রজিৎ। একদিকে পুলিশ পুলিশের কাজ শুরু করে দিয়েছে এই অডিও ভাইরাল হওয়ার পর, আর দলের নির্দেশ মেনে ক্ষমা চেয়েছেন অনুব্রত মণ্ডল।
অভিষেক, অভিষেক ঢুকে গেছিস। অভিষেক, অভিষেক ঢুকে গেছিস তুই পুরো।
তারপর অডিও ভিডিও বার্তা, ক্ষমা চাইলেন, পুলিশ তার বন্ধু, পুলিশের কাজে লাগেন, পুলিশকে সাহায্য করেন, এই সব বলছেন anubrata mondal.
পুলিশকে গাল দেওয়ার কথা আমি কোনদিন ভাবতেই পারি না। পুলিশকে গাল কেউ যদি দেয় আমি তাকে অপমান করি। আমি খুব দুঃখিত, কারণ আমি ওষুধ ফষুধ ডাক্তার খাই তো অনেক ঘুমের, আর আমি এখন দশটার সময় ঘুমিয়ে যাই এবং ঘুমের ট্যাবলেটও খাই। সেই সময় ঘুমটা ভেঙেছে নুরুল যে ছেলেটা আমাদের, ওকে যখনই শুনি যে মেরে পা হাত ভেঙে দিয়েছে, আমার মনটা খুব খারাপ। আমি আইসিকে বলেছি তাড়াতাড়ি যান গিয়ে অন্তত ছেলেটাকে আজ হসপিটালাইজ করুন। তো উনি আমাকে একটা অন্য ধরনের কথা বলেছে, সেটা আমি আর বলতে রাজি নই। তখন আমি নিজের রাগ সামালতে পারিনি, এটা স্বাভাবিক আমি বলেছি, এর জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা প্রার্থী। স্বাভাবিক আমার আমার মুখ থেকে এই কথাটা বেরোনো উচিত নয়, তার জন্য আমি দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
গতকাল ছিল আলিপুরদুয়ারে, আজ দেখা গেল বিহারেও সেই অপারেশন সিঁদুরের সাফল্য প্রচার করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। পাশাপাশি বিহারের ক্ষেত্রেও বিহারের সংকট মোচনের দাবি করলেন।
ऑपरेशन सिंदूर में भारत की जो ताकत दुश्मन ने देखी है, लेकिन दुश्मन समझ लें ये तो हमारे तर्कस का केवल एक ही तीर है। आतंकवाद के खिलाफ भारत की लड़ाई न रुकी है न थमी है। आतंक का फन अगर फिर उठेगा तो भारत उसे बिल से खींचकर कुचलने का काम करेगा। साथियों, हमारी लड़ाई देश के हर दुश्मन से है, फिर वो चाहे सीमा पार हो या देश के भीतर हो। बिहार की धरती पर मैंने कहा था, उन्हें कल्पना से भी बड़ी सजा होगी। आज जब मैं बिहार आया हूं तो अपने वचन पूरा करने के बाद आया हूं। जिन लोगों ने पाकिस्तान में बैठकर हमारी बहनों का सिंदूर उजाड़ा था, हमारी सेना ने उनके ठिकानों को खंडहर में बदल दिया है। जिस पाकिस्तानी सेना की छत्र छाया में आतंकी खुद को सुरक्षित मानते थे, एक ही झटके में घुटनों पर ला दिया। पाकिस्तान के एयरबेस, उनके सैन्य ठिकाने तबाह कर दिए। ये नया भारत है, ये नए भारत की ताकत है।
हमने माओवादियों को उनके किया की सजा देनी शुरू की। वो दिन दूर नहीं जब माओवादी हिंसा का पूरी तरह से खात्मा हो जाएगा। हम युवाओं को विकास की मुख्य धारा में भी लेकर आए। अब सरकार सड़क भी दे रही है, रोजगार भी दे रही है। शांति, सुरक्षा, शिक्षा और विकास गांव-गांव तक बिना रुकावट के पहुंचेंगे। जब जंगल राज वाली सरकार की विदाई हुई तो बिहार भी प्रगति के मार्ग पर आगे बढ़ने लगा।
আর ওদিকে।